ঘুমিয়ে থাকা একজন ব্যক্তি অন্য একজন ঘুমিয়ে থাকা ব্যক্তিকে উঠাতে পারে না কখনোই। মানুষকে অপমান করো না, কারণ মানুষ সৃষ্টির সবচেয়ে সেরা জীব। আত্মাটা জীবন যার, তার ধ্বংস কিন্তু নেই। তার শরীরের মৃত্যু হতে পারে, কিন্তু অক্ষয় ও অমর নিজে সে। কখনো করো যদি আলোচনা ও দেখাতে নিন্দা আর করো না। যে ব্যক্তি নিজের হাতে অর্জন করে তাকে ছোট করতে পারে না হাতেম তাজেরের দান। যাহা না পারো বলিতে চোখের উপরে, তাহা অগোচরে বলিও না। কৃপণের টাকা উদ্ঘাটিত হয় মাটির নিচ থেকে, আর কৃপণ ব্যক্তি নিজে গিয়ে মাটির নিচে ঢোকে। যে মানুষ ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত, তার কাছে কচু পোড়া ও মাংসের ঝোল মনে হয়। গুণ পাথর যদি হতো মহামূল্যমণি, তাহলে মণিমুক্তার কদর কিছুই হতো না কখনো। পণ্ডিতজন বলিল, কেহ পাণ্ডিত্য পাইছ কোথায়? পণ্ডিত বলিলেন, বুঝলে মিয়া, বোকার কাছেই পাণ্ডিত্যের খনি। গর্দভেরা বোঝা বহে, চিনির বোঝা সে কি জানে? জানলে কি আর বইত গাধা? হত সেরে মহাপণ্ডিত। মহাজ্ঞানী মাথা বিনীত সব সময়, ফল ভরে ডালপালা যেমন থাকে অবনত। যা খুব চটজলদি বানিয়ে যায়, তা খুব চটজলদি ধ্বংসপ্রাপ্ত হয়। কোন দেশের শাসন ব্যবস্থার প্রাণকেন্দ্রে যদি হয় মার্জার, যেখানে কুকুর হয় তার মূল উপদেষ্টা আর অর্থমন্ত্রী ইঁদুর, তাহলে সে দেশের অবস্থা কি হবে তা নিজেই কল্পনা করে নাও। পরের দুঃখে দুঃখিত তুমি যদি না হও, তাহলে কিসেরই মানুষ তুমি হে? আপন দুঃখের কথা যাকে তাকে বলো না, অপবাদ উপহাস বেকার সয় না। ধৈর্যশীলতা বিষের মতো মনে হয়, অবশ্যই পরে তার ফল বেশ মধুময়। রাজা বাদশার চেয়ে কতই না সুখী দিন দুঃখী জন, আনন্দে ভরা যাদের মন। অন্যের দোষ তোমার আছে যখনই বলে, তোমার দোষও পরের অবশ্যই, তোমার দোষও পরে অবশ্যই। নেকড়ে বাঘের বাচ্চা অবশেষে প্রমাণ দেখায় যে সে নেকড়েই। গগন ভুবনকে নানা উপাদান সামগ্রী দিয়ে যেমন রৌদ্র, জল ইত্যাদি দিয়ে গৌরবান্বিত করে, কিন্তু এই ভুবন গগনকে ধূলিরাশি ছাড়া অন্য আর কিছুই দিতে পারে না। যে বাসনে যে জিনিস থাকে সেই ছাড়া অন্য কিছু আশা করা যায় না।
প্রয়োগ করো ভালো কথা। সেই জন্য সুভাষণ আর বিনয়ে হাতির মাহুত হতে পারবে খরগোশ। বিনয় নম্রভাব উন্নতিপথে প্রধান হাতিয়ার স্বরূপ। বিনয় ও নম্রে মান সম্মান হয় মহামহিয়ান। মধুর ভাষায় কর্ম হইবে সফল। তিক্ত ভাষী পাবে মনে শুধুমাত্র বেদনা। যতক্ষণ টাকাই পারে গরম দেখাতে, ততক্ষণ পর্যন্ত জীবনকে বাজি রাখা নিরর্থক হবে। সুধীজন সেই সমস্ত ব্যক্তিদের মহাবীর বলেন যারা অহর্নিশ দ্বন্দ্ব সেবা করে রিপুসনে। ভদ্রব্যক্তি সেই, বড়লোক সেই জন যেজন সত্যের উপাসক করে, যে ব্যক্তি মনুষ্যত্বকে সম্মান করে, চরিত্র ও মহত্ব যার গৌরব। লোকেরা অবশ্যই ধনী ব্যক্তিদের বৃত্তের সৌন্দর্য দেখে মুগ্ধ হয়, কিন্তু ধনী ব্যক্তিরা নিজেদের তাদের নোংরা পা দেখে হয় অসন্তুষ্ট। যে ভাবে এবং সফর করে তারাই বিশ্বের প্রধান মুশফির। ব্যক্তি যখন তার নিজের মান সম্মান হারিয়ে ফেলে, তখন ওই ব্যক্তি যেখানে খুশি যেতে ইতস্তত হয় না। আপন রক্তকে সবাই শ্রেষ্ঠ মনে করে। রাজা বাদশার প্রয়োজন জ্ঞানীগুণী বুদ্ধিমান মানুষদের, কিন্তু জ্ঞানীগুণী বুদ্ধিমানদের প্রয়োজন নেই রাজা বাদশার। আপন ভুল বিপদ সংকটের কথা কখনোই নিজের শত্রুকে বলো না। সে মুখে দুঃখ প্রকাশ করবে, কিন্তু মনে আনন্দ লাভ করবে। তুমি নিজে যা শিখবে তা যদি নিজের বাস্তব জীবনে ফোটাতে না পারলে, তবে তুমি একজন বড় বোকা। যেদিন বা সময় পর্যন্ত টাকা কথা বলবে, ততদিন বা সেই দিন বা সময় পর্যন্ত ব্যবসা বাণিজ্যের মন প্রাণ সংশয় রহিবে। যে ব্যক্তি সবসময় সৎ ও নিষ্ঠা, নিন্দা বা হিংসা তার কোনো ক্ষতি করতে পারে না। বনের পশু মিলনে স্বাধীনভাবে আচরণ করার থেকে বন্ধু সমাজে শৃঙ্খলিত জীবনযাপন হাজার ও লক্ষ গুণে ভালো। অনেক বেশি ধন সম্পদের তুলনায় একটি ভালো মুখের আচরণ বা ভঙ্গি অনেক বেশি ভালো।